আচ্ছা, চার নম্বর প্রশ্ন, মেয়েরা ছেলেদের সামনে নামাজ পড়লে এই নামাজ কবুল হবে কি? ওমা, নামাজ ফরজ, নামাজ পড়বেন মেয়েরা ছেলেদের সামনে। ওমা, মাইয়া আইসি গেলে যদি দেখছ তে আর না মাইয়া ছাড়া উপায় নাই। যেমন বিমানবন্দর ডাইনে বামে মাইয়া, বিমান বালারা মাইয়া, অন কির বিহিয়ানো জরুরতান হরবি। আবার মাইয়া করে দেয়াই বেল্লাই নামাজ পড়িচ্ছে। অনেক মাইয়ার হ হোলা করে দেয়া বেলা নামাজ পড়ে, মানে বুঝে আর কি। বাইরে যে আম্মু শারমিন না নামাজ পড়ে, কিরে কার মাইয়া নামাজ পড়ে বান্দির হুত, তুই কি তারে কস? এই জন্য অনেক মেয়েও মানুষের মন গলাইবার জন্য স্কুলের মোড়ে মোড়ে থাকিয়া সালাম দেয়, সালাম আলাইকুম ভাইয়া, কিতে কই আর কথা কই। এটা হলো আসসালামু লিল সিটিং বাজি, আসসালামু লিল সিটিং বাজি। এরকম সিটিং বাজি সালাম আমাদের এই স্কুলের মাইয়ারা দেয় না রে। তো মেয়েরা ছেলেদের সামনে পড়বেন না। যদি দেখছেন তো নামাজ কাজা হয়ে যায়, পর্দার সহিত পর্দা করে, বা মহরিম কেউ থাকলে, আপনার ভাই থাকলে, কেউ থাকলে সিস্টেম করে পড়বেন। খবরদার, পর্দা ফরজ, দুই ফরজ অত্তর হয়ে গেছে। কিরে এই প্রশ্ন কি মাইয়ারা না দিতেছি? কে বলছে তোমাকে বক্তৃতা দেওয়ার? তুমি পয়সা না দিলে না দিবা, ইসলাম সকলের। কথা ঠিক না? আগো কুমিল্লা আছে তো তিনটা, দেড় ঘন্টা বক্তৃতা দিত এতে, হেতের ডরে মানুষ শ্রোতা সব দায় যেত গা। আসেনের কেন কয়েকবার শহীদ হয়ে গেছি, আঙ্গরে মারি ক্রস ফায়ারে দিয়ে মারিয়ে লেলো ভালো হইতো। কত কষ্ট সহ্য করছি, কত কষ্টে বুক ফাটতেছে কথা এখন, কথা ঠিক না? হেতে দেড় ঘন্টা বক্তৃতা দেয়। কত বড় হুজুর, কত বড় হুজুর গানে দিন রাইতাতে। এই নির্বাচন খেলাই আঙ্গরে ঘটনা এটা করব। ফাঁস করবার আগে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা কয়, ধর্মের সাথে কোরআনের সাথে বলে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কোনো মানুষ জানি শুনিয়ে কথা বললে তার ইমান থাকবে? স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষা মন্ত্রণালয়, তারপরে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি সেক্টর, তারপরে পানি সম্পদ মন্ত্রণালয়, বন পশু সম্পদ, বিমান পর্যটন মন্ত্রণালয়, এমন কোন সেক্টর নাই যেটা মহাগ্রন্থে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বর্ণনা করেন নাই। আইন মন্ত্রণালয়ের সকল অর্ডিন্যান্স গুলো এখানে আছে। চিন্তা করছেন একটা মুক্ত বেরালে মনে হয় তার ভিতরে বুড়োই হাতের আড্ডি লাগিয়ে গেছে, হাতে উস্কাই দিতেছে জাতিরে। রাজনীতি যদি তোমাকে করতে হয় কোরআন দিয়ে করো, আর আমাদের সাথে প্রতারণা করিও না। তো দুনিয়া আমরা থাকবো না একদিন, আমরা চলবো চালাবো দুনিয়া, তবে আমাদের নজরে থাকবে আখেরাত।
ও কি কি বিল উত্থাপন করবো সেটা তো আর বললাম না, সেটা আরেকদিন বলবো, আরেক জায়গায় বলছি, অল্প কত বললাম আর কি। আরো আরো বহুত বিল উত্থাপন করে রেখেছি। আমরা এসব ব্যানার দেখতে দেখতে তিক্ত তিতে হয়ে গেছি আমরা। ব্যানারের মাপ আগেও ঠিক আছিল তিন ফুট বাই তিন ফুট, সারও তো ডরে আছে তিন ফুট বাই, শুধু কল্লা পাল্টিছে, সবুজা সাগরিকা আকাশা মিন্টা জেন্টা রেন্টা। তুই কল্লা লটকাসকে তুই ভালো কাজ কর, তোরা আমরা বাসে নিব, তুই আমাদের প্রিয় নেতা, ঠিক না? মাগো আই হাতের কল্লা দেখলে ডরাই, এই কল্লাইডি দিয়ে হাতে আঙ্গ তুই চাঁদাবাজি করবো, আঙ্গরে আটকাইবো, আঙ্গরে শরৎ করবো, দানা সেজবো আঙ্গ, ঠিক না? মুনাজাত দল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাজাল কল্লা। তুই যে এক হাজার টাকা দিয়ে ব্যানার এটা লাগাইছ, তুই এক হাজার টাকা দিয়ে ভালো কাজ করছ, এই এক হাজার টাকা দিয়ে চার কেজি মাছের পোনা চারি দিয়ে ফেসবুকে দিতেছ, তাইলে চার কেজিতে অন্তত দুই টন মাছ হইব, দেশের অগ্রগতি হবে, তোরে মানুষে কোললৈ নেতা বানাইব। ভালো কাজ করলে আল্লাহর পক্ষ থেকে নেতৃত্ব তোমাকে আল্লাহ দিবে। খামখাম করিও না, খামখাম করিও না। যা অফিস আদালতে বসে থাকো, প্রশাসনের লোকদেরকে কষ্ট দিতেছ, সব আমরা দেখতে পাচ্ছি তো, জ্বালা ফালা করিয়ে লিছো তা করে, তা করে কষ্ট দিও না, কাজ করতে দাও, তারাও তো মানুষ। এক একজন অফিসারে কয়, ইঞ্জিনিয়ারে কয়, কয় আফসারি ভাই মনে কর তুই দাই যাই কই কিনলে চাকরিটা করিয়ে, আগে তো একজনের হলদ খাইতাম, এখন কতজনে হলদায় ও কান্দি দিছি আমার এক ইঞ্জিনিয়ারে, ও কিনলে চাকরি করলাম, গুনাগারের চাকরি চুরি করছি। কি কষ্টে মানুষ আছে, আর কষ্ট দিও না। ষোলো বছর যে কষ্ট হয়েছে, মানুষকে একটু শান্তি দাও। নেতৃত্ব তোমরা পাইবা, একটু সবর ধরো না। একটু গাড়িটা গ্যারেজে দিছে, গাড়িটা স্ক্রুপ টিস্ক্রুপ ঠিক করো, মোবিল টোবিল ফালটাক না। উনি বুড়ো মানুষ, উনি আর কয়দিন বাঁচবে, উনি একটু লাইনটা করে দেখ, সব কিছু সাজাইয়ে দেখ, ইনশাল্লাহ তোমরাই নেতা হবা। আমরা আলেমরা নেতা হওয়ার জন্য আসি নাই, তোমরা আমাদের প্রিয় স্টুডেন্ট, সকল দল তোমরা আমাদের স্টুডেন্ট, তোমরা আমাদের কলিজা, তোমরা নেতৃত্বে থাকবা, শুধু আমাদের পরামর্শগুলো একটু বিবেচনা রাখবে, এটাই তো। আমাদেরকে কেন খারাপ জানো, আমাদেরকে কেন ধমকাও? তোমরা ক্ষমতা আইতে পারো না, আইতে হাইতে ন। ওলামায়ে কেরাম, আম্বিয়া আলাইহিস সালাম, আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, মুবাল্লিগে দ্বীনের ক্ষমতার প্রতি এক জাররা লোভ লালসা নাই। আমার মতো লোক এলএলবিতে স্ট্যান্ড করছি, আমি এটি আগে করলেও তো পারতাম, কোনোদিন বলছি? এখন কেন বলি? রাষ্ট্রবিজ্ঞানে এত ভালো রেজাল্ট করার পর বলছি তোমাদের কল্যাণের জন্য, নতুবা তো আল্লাহ আমারে মারব। আফসারি দুর্দিনে কেন মানুষকে কিছু বললা না? এখন আসি আল্লাহ সাবে আর তোগো সাবে, দোনো দলে হেদাইতেছে না, আরে হাজার হাজার গালিগালাজ করে। যদি কলজাটা সিঁড়ি দেখাইতাম দোনো দলের কত ভালোবাসি, কত পৃথিবীতে এক কপি আছে আফসারি ভাই, I love you.
আমি চাই দোনো দলের কলজের মধ্যে লই সুমা দিতে দিতে কলিজা লই কোলো করিলে তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহর কসম আমার এই এই ভালোবাসা আছে। তারা আমাদের লোক তো, আমরা তো এসেছি তাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার, আমরা একা যাব না। আমরা দোনো পার্টির টিয়া খাইছি না, তাহলে দোনো পার্টির লই আমরা জান্নাতে যাব। আমাদেরকে নবীদেরকে তোমরা চেনো নাই, পৃথিবীর মানুষ। নবীরা সবচেয়ে উপকারী বন্ধু, ওলামায়ে কেরাম তোমাদের উপকারী বন্ধু, তোমরা তো বোঝো না। ওই যখন একটু ওষুধ বেশি হয়ে যায় তখন রুগী টিকতে পারে না, ডাক্তারের হেদায়। আমরা এখন তোমাদেরকে ট্রিটমেন্ট করতেছি, তোমরা সুন্দর একটা বাংলাদেশ পাও, সকলে সুখে থাকো, নিরাপদে থাকো। চাঁদা খাই লাভ নাই তোরে ভাই, চাঁদা হেগুলো যাচ্ছে বেশি খাই এলেছে, হেড বড় হয়ে গেছে দাইছি। তো তোরা আঙ্গ কাছে আসিলি এত বছর এত নির্যাতনের শিকার হই, তোরা যদি দাইযাস আর কারে লই বাঁচিও। কথা বুঝছি? তোর বাপটারে মারলো, তোর বাপ বীর মুক্তিযোদ্ধা, এত বড় বীর, লাশটাও আসতে দেয় নাই। আমাদের তো কলিজাটা জ্বলছে, আমরা তাদের জানাজা থাকবো, দোয়া করবো। আজহারি রে এইভাবে দল্লি, ঘটনা কি? কথা কও। আমার সম্মানিত একটা পীর মাশায়েখ একটা আলেমের বিরুদ্ধে।